কোনো প্রকার সার্জারি ছাড়া ডাবল চিন কমিয়ে ফেসে একটা ভি শেপ লুক দিতে হলে এই ফেস ম্যাসাজারটা তো must have. Three in one face ম্যাসাজারটা battery সিস্টেমে চলে, টুইস্ট করলেই অন অফ করতে পারবে এবং ব্যবহার করার আগে অবশ্যই ফেস অয়েল অথবা সিরাম ব্যবহার করে নিবে। ফেস, নেক এবং আই এরিয়ার জন্য তিনটা আলাদা আলাদা টুলস এখানে দেওয়া আছে। ফেস ম্যাসাজারটা যেহেতু ভাইব্রেট করে, এটা আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়াতে হেল্প করে, ফেস ফ্যাট বার্ন করে এবং আমাদের জ লাইনটা শার্প করে স্কিনটাকে একদম টান টান রাখতে সাহায্য করে। অনেকেরই অল্প বয়সে ফাইন লাইন্স, রিঙ্কেলসের প্রবলেম দেখা দেয় অথবা চামড়া ঝুলে যেতে থাকে, তারা তো রেগুলার স্কিন কেয়ার রুটিনে ফাইভ মিনিটস অন্তত এটা দিয়ে ফেস ম্যাসাজ করবে। এটা শুধুমাত্র ফেসের ফোলা ভাবই কমায় না, আমাদের যাদের পাফি আইজ প্রবলেম আছে, অর্থাৎ চোখের চারপাশে ফোলা ভাব থাকে, সেটাও কিন্তু কমাতে সাহায্য করে এই ফেস ম্যাসাজারটা। এছাড়া যাদের স্মাইল লাইনের প্রবলেমটা অনেক বেশি, তারাও রেগুলার এটা ব্যবহার করবে। টানা এক সপ্তাহ ব্যবহার করলে আশা করি তুমি ভিজিবল একটা রেজাল্ট বা চেঞ্জ দেখতে পারবে। এই ফেস ম্যাসাজারটা কিন্তু যে কোনোভাবে ব্যবহার করা যাবে না, ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি এক্স্যাক্টলি সেভাবেই ব্যবহার করা ট্রাই করবে এবং এটা ইউজ করার পরে স্কিনটা দেখতে অনেক বেশি সফট, গ্লোই অ্যান্ড হেলদি লাগে।